হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা হচ্ছে এখন ডে 2, মানে হচ্ছে আমরা হচ্ছে কামাল ভাইদের বাসায় দ্বিতীয় দিন আসছি। এখন হচ্ছে আমরা বের হবো একটু ঘুরতে। আর হচ্ছে একটা কামাল ভাইয়ের আপু হচ্ছে আমাদেরকে দাওয়াত দিচ্ছে, তো আমরা এখন দাওয়াত খেতে যাচ্ছি সবাই মিলে। ওখানে সবাই রেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে আমি আর হচ্ছে আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা, এটাকে কি বলে, খ্যারের গাট্টি, মানে খ্যার আর কি। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি, এখন বেড়াতে যাব। তো আমরা এখন আপুদের বাসায় যাচ্ছি বেড়াতে, দাওয়াত খেতে যাচ্ছি। তো ওখানে গিয়ে কি কি করব না করব, কত কি করব, ঘুরবো ফিরবো, সবই থাকছে আজকের ভিডিওতে। সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
সো আমরা হচ্ছে সবাই মিলে এখন বের হয়ে পড়ছি বাড়ি থেকে। সবাই এখন যাচ্ছি। এই যে নতুন বউ, যেহেতু সে নতুন বউ তাই জন্য হচ্ছে সব জায়গায় সে দাওয়াত পাচ্ছে। তো আমি যেহেতু তাদের সাথে গিয়েছিলাম, আমরা এখন সবাই যাচ্ছি তাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন কিউটি বাবুটা ঘুমিয়ে পড়েছে যেতে যেতে। তো এখানে আমরা সবাই যাচ্ছিলাম। আছে আমরা এখন ঈদের পরে হচ্ছে তাদের বাড়িতে কুমিল্লাতে ঘুরতে আসছি, বেড়াতে আসছি আমি কামাল ভাইয়ের সাথে আর লাবণীর সাথে আমি বেড়াতে আসছি। অনেক বেশি ভালো লাগতেছে গ্রামটা। আর হচ্ছে এখানে একটা কবর ছিল, তো সবাই দোয়া করে নেবেন কবরে যাওয়ার সময়। আর এখানে হচ্ছে সুন্দর একটি কি বলে এটাকে, ক্ষেত বলে এটাকে। তো জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আর ওখানে একটা কলা গাছ নাকি যেটা ছিল, ওইটা নাকি কামাল ভাইদের জমি। তো যাই হোক, এটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমরা এখন এই রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে চলে যাবো, মানে বাড়িটা কিন্তু বেশি দূরে না, খুবই কাছে। তো আমরা একটু হেঁটেই চলে গেলাম। তো এখন হচ্ছে আমাকে কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি কামাল ভাইদের বোনের বাসায়, ওনাদের দাওয়াত দিয়েছে সেই জন্য। তো এখানে একটা সুন্দর বাড়ি দেখতে পেলাম, এই বাড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে আমার ওড়নাটা আটকে গিয়েছিল, ভাবি আমার ওড়নাটা ছুটিয়ে দিল। তো এখানে হচ্ছে আমি বাবুর সাথে একটু কথা বলতেছিলাম, খেলতেছিলাম। বাবু কিন্তু ভিডিও করলেও ভালো লাগে, ও কিন্তু হাই দিচ্ছিল, আপনাদেরকে দেখতে পাবেন। এখন কিন্তু আপনাদেরকে সবাইকে হাই দিচ্ছিল। দেখেন আমি ক্লিয়ার করে নিতে পারছি কিনা জানি না, তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর সবাই মাশাআল্লাহ বলবেন, যেহেতু সে ছোট, অনেক ছোট, তো সবাই মাশাআল্লাহ বলবেন। আমার কাছে তাকে অনেক বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে এখন রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে আরেকটা গ্রাম, এটা হচ্ছে এক গ্রাম থেকে আমরা আরেক গ্রামে যাচ্ছি। তো হচ্ছে চিপা চাপা দিয়ে যাইতে হবে, কারণ এই দেখেন আমরা কিন্তু আইসা পড়ছি। আমরা আসার আগে কিন্তু কামাল ভাই চলে আসছে অলরেডি, সে বসে আছে। সে বলতেছে হ্যাঁ আমি নাকি উনি নাকি নিচে নিচে আসছে।
তো এটাই জিজ্ঞেস করতেছিলাম। আর এখানে হচ্ছে আমরা প্রায় চলে আসছি। এটা হচ্ছে ওই আপুদের বাসা, মানে আটটা আন্টিদের বাসা। কামাল ভাইদের কি জানি হয় জানি না আমি, মানে অ্যাকচুয়ালি আমি সবকিছু ভুলে যাই শুধু। তো এই বাড়িটা দেখেন কত সুন্দর। আর এই এরকম একটা টিনের ঘর আমারও চাই, মানে আমারও ভালো লাগে আমার, কিন্তু আমাদের টিনের ঘর নেই কোনো। তো আমরা এখন বাসায় যাব। তখন দেখতে পাচ্ছেন নতুন বউ কিন্তু আয়সা প্রায় খাওয়া শুরু করে দিয়েছে পানি। তো এখানে হচ্ছে সে খাচ্ছিল, আমরাও খেয়েছি। আর আসার পরপরই আমাদের খাবার দিয়েছিল, যেহেতু আমরা দুপুরবেলায় চলে আসছি, দুপুরবেলাতে আমাদের না মানে দাওয়াত দিয়েছিল আর কি। আর এই চালটা হচ্ছে আপনাদেরকে ভাতটা কেন দেখাচ্ছি বলি, তো এই পোলার চালটা কিন্তু তারা নিজেদেরই তৈরি করা, সেজন্য আপনাদেরকে দেখিয়েছিলাম, তারা খেতে নিজেরাই তৈরি করছে। আর আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি তিনজন মিলে অন্য জায়গায় ঘুরতে। তো ঘুরতে ঘুরতে আমরা প্রায় অন্য জায়গায় চলে আসছি। আমার কাছে রাস্তাটা অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি, কামাল ভাই, লাবণী, আমরা তিনজন একসাথে। আমরা সবসময় তিনজন একসাথেই ঘোরাফেরা করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমি জানি কি জানি বলতেছিলাম আপনাদেরকে, তো আমি ভুলে গিয়েছি। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল দিনটা। এখন হচ্ছে আমরা একটু বাজারের দিকে যাব, যেহেতু কামাল ভাইদের বাড়িতে ঘুরতে আসছি। কামাল ভাই আমাদেরকে অনেক বেশি ঘোরাচ্ছিল আর আমারও ভালো লাগতেছিল, আমাদেরকে অনেক বেশি টাইম দিচ্ছিল আর অনেক গল্প সল্প করতেছিলাম তিনজন আমরা। তো আমরা এখন স্বর্ণকার দোকানে চলে আসি। সেখানে হচ্ছে আমরা কিছু ইয়াররিংস দেখছিলাম, কিছু নথ দেখছিলাম, রিং দেখছিলাম, আর হচ্ছে ব্রেসলেট দেখছিলাম আমার জন্য। আর আপুরা হচ্ছে মানে ভাইয়ার হচ্ছে লাবণী দেখতেছিল তাদের পায়েলটা, আর আমি দেখতেছিলাম ব্রেসলেট। আমার ব্রেসলেটটা অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল। আর আমার হাতে কি মানিয়েছে কিনা আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কোনটা ব্রেসলেটটা আমার কাছে বেশি ভালো লাগছিল। স্বর্ণের ব্রেসলেটটা হচ্ছে আমরা দেখতেছিলাম, এটা কিন্তু আরেকজনের অর্ডার করা, তো হচ্ছে আমাদের দেখাচ্ছিল। আর এই পায়েলটা ও কিন্তু কিনে ফেলছে। আর কামাল ভাই একটা ব্রেসলেট কিনেছে, দেখতে পাচ্ছেন কামাল ভাইয়ের হাতে। আর আমি একটা ব্রেসলেট নিয়েছি। আর এই স্বর্ণের ব্রেসলেটটা আমার কাছে খুবই ভালো লেগেছিল, সেজন্য একটা ভিডিও করে নিয়েছিলাম। এটা আমি নেক্সট নিব ইনশাল্লাহ। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি কিন্তু নেক্সট এটা নিব। আর এখানে হচ্ছে আমরা তিনজন দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছিল, খুবই। স্বর্ণকারের দোকানে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, স্বর্ণের দিকেই খালি নজর যায়, এটা কিনবো এটা কিনবো, সবই কিনতে মন চায় শুধু। আর আমার মতো কে কে আছেন এরকম স্বর্ণ পাগল, সবাই হচ্ছে কমেন্ট করে জানাবেন। তো আমি কিন্তু চলে আসছি বাড়িতে, দেখতে পাচ্ছেন আঙ্কেল কিন্তু এটা বানাচ্ছিল নিজে হাতে। গ্রামে কিন্তু এগুলাই হয়, ঠিক আছে। আমরা এখন আরেক জায়গায় যাব বেড়াতে, লিচু নিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেখানে। তো একটু ঘুরছিলাম, প্রায় ঘুরে ঘুরে চলে আসছিলাম সেখান থেকে। এখন হচ্ছে আমরা আরেক জায়গায় যাব। তো রাত হয়ে গেছিল, সেজন্য কারেন্টও চলে গিয়েছিল। আর ওই দিনকার ওয়েদারটা অনেক বেশি খারাপ হয়ে গেছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ওনাদের এখানে রসুন দেওয়া, একদম গরুর মাংসেতে একদম আস্ত রসুন দেওয়া। এটা কিন্তু আমি গ্রামের ইয়েতে ফার্স্ট টাইম দেখছিলাম। তো আমরা এখন খাবো। আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।